হ্যালো, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওর বিষয় কি। আজকে কথা বলবো অস্ট্রেলিয়ায় বসবাসের কিছু সুবিধে নিয়ে। আগে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি কিছু অসুবিধে বলেছিলাম, বাঙালিরা যারা এখানে রয়েছেন তারা কি কি ধরনের সমস্যা ফেস করেন। তোমরা যারা সেই ভিডিও দেখোনি, আমি উপরের আই বাটনে আর ডেসক্রিপশনে লিঙ্কে দিয়ে দেবো, সেটা দেখে নিতে পারো। আগের ভিডিওতে তো অসুবিধে নিয়ে কথা বলেছি, বেশ কিছু অসুবিধে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কেন সারা পৃথিবী থেকে এত লোক অস্ট্রেলিয়ায় যেতে চান বা আমরা যারা অস্ট্রেলিয়ায় কেন রয়েছি, তো নিশ্চয়ই কিছু সুবিধে আছে। তো ভাবলাম সেই সুবিধেগুলোতে যদি একটু আলোকপাত করা যায় তাহলে হয়তো এখানকার জীবনধারাটা বুঝতে কিছুটা সুবিধে হবে। তো আমি এই সুবিধেগুলো নিয়ে দুটি পর্বে আলোচনা করব, আর এগুলো একটু রিসার্চ করতে হয়, তো অফিস বাড়ির মধ্যে সবসময় সময় করে উঠতে পারি না। তবে আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে ভাল লাগবে, তোমরাও বুঝতে পারবে যে এখানে কেন মানুষ এত আসতে চান, কেন এই দেশে আসার মানুষের মধ্যে এত ক্রেজ। চলো তাহলে আজকের প্রথম পর্ব শুরু করি। প্রথমে আমরা কথা বলবো লাইফস্টাইল বা জীবনযাত্রা নিয়ে। সকলেই কিন্তু ভাবে একটা ভালো লাইফস্টাইল, একটা সুস্থ শান্ত জীবনযাপন করব বলেই বিদেশে যাওয়া। অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও কিন্তু তার অন্যথা নয়। অস্ট্রেলিয়ার জীবনযাত্রা এক কথায় শান্ত, সুশৃঙ্খল এবং লেড ব্যাক। অস্ট্রেলিয়ার এই জীবনযাত্রাকে লেড ব্যাক বলা হয় কারণ এখানকার মানুষ রিল্যাক্স, স্ট্রেস ফ্রি এবং জীবনের ছোট ছোট আনন্দগুলোকে গুরুত্ব দেন। বেশিরভাগ মানুষই কিন্তু জীবনের র্যাট রেসে দৌড়ন না, তার থেকে বরং পরিবার, বন্ধু এবং প্রকৃতির সাথে সময় কাটানোকেই জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করেন। এখানকার মানুষজন কিন্তু ভীষণ বন্ধুবৎসল এবং নেচার লাভিং হয়। শহরের বিভিন্ন পার্ক এবং খোলা জায়গাতে সময় কাটাতে খুব পছন্দ করেন। মানুষজন কিন্তু কাজের জন্য বাঁচে না, বরং তারা জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করেন। সকালে জগিং বা সাইক্লিং, দুপুরে বা বিকেলের দিকে কোনো বন্ধু বান্ধবের সাথে কফি ক্যাচ আপ বা সপ্তাহান্তে পরিবার নিয়ে কোনো আউটিং। এই দেশের মানুষের সাথে স্পোর্ট অ্যাক্টিভিটি কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। অফিসের পরে বা সপ্তাহান্তে সার্ফিং করতে দারুণ ভালোবাসেন বা কোনো পাহাড়ে হাইকিং করতে যেতেও এনাদের দুর্দান্ত ভালো লাগে। এছাড়াও এখানে খেলাধুলো বা বিনোদনের অসংখ্য সুযোগ রয়েছে। অনেকেই জঙ্গলের মধ্যে সপ্তাহান্তে ক্যাম্পিংয়ের জন্য চলে যান, একদম পরিবেশের কাছাকাছি সময়টা কাটান। এছাড়াও এখানে শিশুদের জন্য বা বয়স্কদের জন্য অনেক স্পোর্টস ক্লাব, প্লেগ্রাউন্ড, সুইমিং ক্লাসও রয়েছে। এছাড়াও জিম বা যোগা করতেও অনেকেই পছন্দ করেন। অস্ট্রেলিয়ার লাইফস্টাইল এমনভাবে গড়ে উঠেছে যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স বজায় রেখে প্রকৃতির কাছাকাছি থেকে জীবন যাতে উপভোগ করা যায়।
এইবার আমরা কথা বলবো জব অপরচুনিটি নিয়ে। অস্ট্রেলিয়ায় ভালো জব অপরচুনিটি কেন দরকার? তোমরা তো জানোই যে এখানে কস্ট অফ লিভিং হাই, তার জন্য একটি কিন্তু ভালো ইনকাম ভীষণ জরুরি। এখানে বাড়ি গাড়ি যাই হোক সব কিন্তু ওই চাকরির উপরেই নির্ভরশীল। সেই জন্য একটা ভালো জব অপরচুনিটি, একটা ভালো কেরিয়ার গ্রোথ এখানে দীর্ঘ সময় বসবাসের ক্ষেত্রে কিন্তু খুবই দরকার। অস্ট্রেলিয়া একটি শান্তিপূর্ণ দেশ। এখানে কোনো যুদ্ধবিগ্রহ হয় না বা কোনো রাজনৈতিক অস্থিরতা নেই। সেই কারণে অস্ট্রেলিয়ার অর্থনীতি স্থিতিশীল এবং শক্তিশালী। বিভিন্ন সেক্টরে চাকরির প্রচুর সুবিধা রয়েছে। বিশেষ করে health care, I T, education, construction, hospitality এবং ট্রেড সেক্টরগুলোতে কিন্তু স্কিল্ড ওয়ার্কারের চাহিদা সবসময়ই থাকে। অস্ট্রেলিয়ায় ইকুয়াল এমপ্লয়মেন্ট অপরচুনিটি আইন রয়েছে। সেখানে সকলেই সমান, নারী, পুরুষ, স্থানীয়, অভিবাসী। মেরিট এবং দক্ষতার উপর ভিত্তি করেই কাজ পাওয়া যায়। অনেক প্রতিষ্ঠান রয়েছেন যারা প্রফেশনাল ট্রেনিং, আপস্কিলিংয়ের সুযোগ করে দেন। এটি শুধু চাকরি পাওয়া নয়, বরং দীর্ঘমেয়াদী কেরিয়ারের জন্যও কিন্তু দরকার। এছাড়াও এখানে স্কিল মাইগ্রেশন প্রোগ্রাম রয়েছে, যেখানে যারা ইমিগ্রেন্ট আসছেন তাদের স্থায়ী বসবাস এবং কাজ করার পথ খুলে যায়। যারা হাই ডিমান্ড স্কিল জব করেন, যেমন হেলথ কেয়ার, IT বা ইঞ্জিনিয়ারিং নিয়ে আসেন বা যাদের এই ডিগ্রিগুলো রয়েছে, তারা কিন্তু খুব সহজেই পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যেতে পারেন। সংক্ষেপে বলতে গেলে অস্ট্রেলিয়ানরা কাজের সাথে সাথে কিন্তু জীবনটাকেও এনজয় করেন। অফিসে যেমন সময় কাটান, অফিসের বাইরে নেচার উপভোগ করা, পরিবারের সাথে কোয়ালিটি সময় কাটানো, সব কিছুই যেন তাদের জীবনের অংশ। এইবার আসি ওয়ার্ক লাইফ ব্যালেন্সের কথায়। আমাদের জীবনে তো চাপের কোনো শেষ নেই, কিন্তু এই অস্ট্রেলিয়ানদের দেখে শেখা উচিত কি করে ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা মেনটেন করা হয়। এরা যখন অফিসে কাজ করে ভীষণ মন দিয়ে কাজ করে, কিন্তু যেই অফিস থেকে বেরিয়ে পড়ে তখন কিন্তু আর এরা তেমন অফিসের কথা ভাবে না, তখন পরিবারের কথা ভাবে বা নিজের পার্সোনাল লাইফ নিয়ে তারা ব্যস্ত থাকে। এখানকার মানুষজন কাজের ব্যাপারে কিন্তু ভীষণ সিরিয়াস। অফিস কিন্তু একদম টাইমলি যান, যতক্ষণ অফিসে থাকেন খুব সিরিয়াসলি কাজকর্ম করেন। এমন নয় যে বারবার নিচে গিয়ে গল্প করছেন বা কাজের সময় ফাঁকি দিচ্ছেন, সেই ব্যাপারে কিন্তু তারা ভীষণ সিরিয়াস। এখানে অফিস শুরু হয় সকালে একটু তাড়াতাড়ি, আটটা সাড়ে আটটার মধ্যে মোটামুটি লোকজন অফিসে চলে আসেন এবং বেরিয়ে যান চারটে সাড়ে চারটের সময়। অফিস আওয়ার্স হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স আওয়ার্স, মানে মোটামুটি ধরো লাঞ্চ ব্রেক মিলিয়ে আট ঘন্টা। এখানে অনেক কোম্পানিতে flexible work hour, remote working এইসব ব্যাপারগুলো কিন্তু রয়েছে। কারো কারো হয়তো বাচ্চাকে স্কুলে দিতে যেতে হতে পারে বা নিতে হতে পারে, সেসব ক্ষেত্রে কিন্তু তারা বেরিয়ে যেতে পারেন। অফিস কিন্তু সেসব ক্ষেত্রে কোনো মাইন্ড করে না। এইসব যে ফ্লেক্সিবিলিটিগুলো আছে সেগুলো কিন্তু এখানে ভীষণ সুবিধাজনক ব্যাপার। এছাড়াও এখানে কিন্তু ক্যাজুয়াল ওয়ার্কও হয়, মানে তুমি ক্যাজুয়ালি কোনো কোম্পানিতে কাজ করতে পারো। এছাড়াও এখানে এমপ্লয়াররা মেন্টাল হেলথের উপরেও ভীষণভাবে জোর দেন, যাতে স্ট্রেস কম হয়, প্রোডাক্টিভিটি বেশি হয়। এই সব ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু এখানে অনেক গুরুত্ব দিয়ে দেখা হয়।
অফিসের পরের সময়টা সকলেই কিন্তু নিজের মতো করে কাটান। কেউ হয়তো প্রিয়জনের সাথে কোনো সমুদ্রের ধারে বসে আছেন, কেউ কেউ হয়তো বন্ধুদের সাথে কোনো পাবে এনজয় করছেন। আবার সূর্যাস্তের সময় কেউ লেকের ধারে, কেউ কেউ হয়তো বিচের ধারে হেঁটে বেড়াচ্ছেন। রাত্রিরের খাবারটা একসাথে বানিয়ে সকলে মিলে বসে খাওয়ার কিন্তু আনন্দই আলাদা। তো এইভাবেই অফিসের পরের সময়টা অস্ট্রেলিয়ানরা এনজয় করেন। এবার আমরা কথা বলবো এডুকেশন বা শিক্ষা ব্যবস্থা নিয়ে। অস্ট্রেলিয়ার শিক্ষা কিন্তু অনেকটাই বাস্তবমুখী, মানে শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য নয়, বরং জীবনের বিভিন্ন পর্যায়ে শিক্ষাগুলি কিন্তু তাদের কাজে দেয়। আমাদের ওখানে পড়াটা যেমন অনেকটাই যেমন বুকিশ পড়া, এখানে কিন্তু সেই রকম না। এখানে সার্বিক চিন্তাধারার একটা বিকাশ যাতে হয় সেই রকমভাবে পড়াশুনোর যে পরিকাঠামো সেটা তৈরি করা আছে। এখানে তিন ধরনের প্রধানত স্কুল রয়েছে, পাবলিক স্কুল, প্রাইভেট স্কুল আর হচ্ছে ক্যাথলিক স্কুল। পাবলিক স্কুল এখানকার যারা নাগরিক এবং যারা পার্মানেন্ট রেজিডেন্ট মানে স্থায়ী বাসিন্দা তাদের জন্য প্রায় বিনামূল্যে, মানে সেখানে পড়াশুনোর খরচ একেবারেই দিতে হয় না, বা দিতে হলেও সেটা খুবই কম। প্রাইভেট স্কুলে কিন্তু ফিস যথেষ্টই বেশি, কিন্তু কিছু ক্ষেত্রে এখানে কিছু স্কলারশিপের ব্যবস্থা আছে, তো সেই সব ক্ষেত্রে ফিস বেশ কিছুটা কমে যায়। আর রয়েছে ক্যাথলিক স্কুল, যে ক্যাথলিক স্কুলগুলো খ্রিস্টান ধর্মাবলম্বী যারা তাদের জন্যই বরাদ্দ আর কি। তো এই তিন ধরনের প্রধানত স্কুল রয়েছে। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থার মান কিন্তু বেশ উন্নত। ছোটবেলা থেকেই শিশুদের শেখানো হয় critical thinking, communication, team work এবং ক্রিয়েটিভিটি, যাতে তারা শুধুমাত্র মুখস্থ নয় বরং নিজেরাই চিন্তা করতে শেখে। এখানে স্টুডেন্ট এবং টিচারের সম্পর্ক কিন্তু খুবই ফ্রেন্ডলি। বিভিন্ন ধরনের প্রজেক্ট, বাস্তব উদাহরণের মাধ্যমে পড়াশুনো করানো হয়। প্রতিটি স্কুলে আধুনিক মানের ল্যাব, খেলার মাঠ, আর্ট এবং মিউজিকের সুযোগ থাকে, যাতে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি পূর্ণাঙ্গভাবে তাদের বিকাশ ঘটে। এই স্কুল জীবনেই টিচাররা কিন্তু লক্ষ্য করেন কার কোন বিষয়ে ইন্টারেস্ট রয়েছে এবং তাকে সেই ব্যাপারে ভীষণভাবে উৎসাহিত করেন। অস্ট্রেলিয়াতে কিন্তু কিছু ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিজ আছে, যেমন University of Melbourne, Monash University, এগুলো কিন্তু র্যাঙ্কিংয়ে বেশ উঁচুর দিকেই আসে। হায়ার এডুকেশনের ক্ষেত্রেও অস্ট্রেলিয়াতে কিন্তু যথেষ্টই সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়গুলিতে পড়াশোনার মান খুবই ভালো। প্রত্যেকটি ইউনিভার্সিটিতে রয়েছে উন্নত মানের লাইব্রেরি এবং বিভিন্ন রিসার্চের সুবিধে, যার ফলে ছাত্রছাত্রীরা স্নাতক শেষে সরাসরি চাকরির বাজারে প্রবেশের সুযোগ পায়। এছাড়াও অস্ট্রেলিয়াতে আরেকটি শিক্ষার ব্যবস্থা আছে, সেটাকে বলে TAFE, technical and further education. মানে এই জিনিসটি অনেকটাই ট্রেনিং বেসড, মানে হাতে কলমে কাজ শেখার মতো ব্যাপার। টেফে জনপ্রিয় সাবজেক্টগুলো হলো accounting, I T, nursing, aged care, child care, construction, hospitality. এইসবের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা সরাসরি চাকরি জীবনে যাওয়ার সুযোগ পায়।
আমি যেমন এই টেফ কোর্স করেছিলাম অ্যাকাউন্টিংয়ের উপর। এই টেফ থেকে কিন্তু সরাসরি চাকরি পাওয়ারও সুবিধে আছে, মানে ক্যাম্পাসিং আর কি। কিন্তু আমি যেহেতু আগে চাকরি করতাম সেই জন্য আমাকে সেই সুযোগটা নেয়ার দরকার হয়নি। কিন্তু অনেকেই এই টেফ কোর্স করার পরপরই কিন্তু একদম ইন্ডাস্ট্রি লেভেলে কাজে ঢুকে যেতে পারে। এটা একটা দারুণ সুবিধে। সকলের পক্ষে তো আর অনেকটা সময় ধরে হায়ার এডুকেশন করা সম্ভব হয় না, আর পারিবারিক কারণে অনেক সময় তাদেরকে এই ছোট ছোট ডিপ্লোমা বেসড কোর্সগুলো করতে হয়। সেক্ষেত্রেও কিন্তু চাকরি পেতে কোনো অসুবিধে হয় না। আমাদের যেমন পড়াশুনো না করলে জীবন একেবারে বৃথা, এখানে কিন্তু ব্যাপারটা সেরকম না। এখানে তো অনেকগুলো দিক আছে, যেমন খেলাধুলোর দিকে যেতে পারে, এজেড কেয়ার আছে, হসপিটালিটি আছে, অনেকগুলো সেক্টরই আছে। এবং যেহেতু এখানে কোনো কাজই ছোট নয়, সেজন্য এইরকম ছোট ছোট টেফের মাধ্যমে যে ট্রেনিংগুলো পাওয়া যায় তার মাধ্যমে কিন্তু লোকজন অনেক ভালো ভালো কাজকর্ম করতে পারেন এবং কেরিয়ারে একটা খুব ভালো জায়গায় চলে যেতে পারেন। এই ধরনের বিভিন্ন রকম সুবিধে কিন্তু এখানে শিক্ষাক্ষেত্রে রয়েছে। এইবার আসি মাল্টিকালচারাল সোসাইটির কথায়। একজন ইমিগ্রান্ট হিসেবে একটি মাল্টিকালচারাল নেশনে যাওয়া কিন্তু অনেক ইজি, কারণ মাল্টিকালচারাল নেশন মানে সেখানে পৃথিবীর নানা দেশের লোকজন বসবাস করেন, তারা একে অপরের সংস্কৃতির প্রতি, খাবার দাবারের প্রতি একটি সম্মান প্রদর্শন করেন। তাই একজন ইমিগ্রেন্ট হিসেবে এই রকম একটা সোসাইটিতে কিন্তু মিশে যাওয়াটা অনেক বেশি সহজ হয়। সেই দিক থেকে বলতে গেলে অস্ট্রেলিয়া কিন্তু একটি সত্যিকারের মাল্টিকালচারাল দেশ, যেখানে বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তের মানুষ একসাথে বসবাস করেন। ইউরোপ, এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ আমেরিকা সব মহাদেশের মানুষ এখানে নিজের সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে এসছে। ফলস্বরূপ সমাজে সৃষ্টি হয়েছে এক অনন্য বৈচিত্র্য, সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধার পরিবেশ। অস্ট্রেলিয়ার এই বহু সাংস্কৃতিক সমাজে সব উৎসবই সবার। এখানে ভারতীয়দের যেমন দিওয়ালি, হোলি এই উৎসবগুলি খুব ভালো করে পালিত হয়। এছাড়াও ঈদ এবং চাইনিজ নিউ ইয়ারও কিন্তু খুব ভালো করে পালিত হয়। খ্রিসমাস তো বলতেই নেই, এখানে যদিও গরমে খ্রিসমাস পালিত হয় কিন্তু সমান সমারোহে। পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষজন যেমন তাদের কালচার বা সংস্কৃতি নিয়ে এসছেন, তেমনি নিয়ে এসছেন তাদের খাবার দাবার। ইটালিয়ান খাবার তো সারা বিশ্বজুড়েই ভীষণ জনপ্রিয়। এখানেও ইটালিয়ান পিৎজা থেকে শুরু করে থাই নুডল, জাপানিজ সুশি কিংবা Turkish kebab, Middle Eastern falafel, Chinese dumpling, Greek souvlaki, এমনকি মেক্সিকান টাকোও কিন্তু সমানভাবে পাওয়া যায়। অস্ট্রেলিয়ায় বড় একটা ভারতীয় কমিউনিটি রয়েছে, তাই এখানে যেমন ভারতীয় বিভিন্ন উৎসবগুলো পালিত হয়, তেমনি অস্ট্রেলিয়ায় ভারতের কিন্তু অনেক খাবারই পাওয়া যায়। ভারত কিংবা বাঙালি সব ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। এছাড়াও মাসালা দোসা, বাটার চিকেন, বিরিয়ানি, কোনো খাবার থেকে কিন্তু এখানে তুমি বঞ্চিত হবে না।
আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। তোমরা তো সদ্য দেখলেই আমরা কি সুন্দর করে এখানে দুর্গা পুজো পালন করলাম, কালী পুজো পালন করলাম, এরপরে সরস্বতী পুজো, নববর্ষ, এগুলোও কিন্তু বিভিন্ন জায়গায় পালিত হয়। তাছাড়া আমাদের মতো যারা ফুডি, আমরা তো খেতে খুব ভালোবাসি, আর এখানে বিভিন্ন দেশের খাবার আমরা এক্সপ্লোর করতে পারি, তো সেটা কিন্তু একটা দারুণ ব্যাপার এই মাল্টিকালচারাল নেশনে থাকার ক্ষেত্রে। অস্ট্রেলিয়ায় কিংবা মেলবোর্নে আমরা এই জিনিসগুলো কিন্তু দারুণভাবে উপভোগ করি। এইবার আসি পরবর্তী বিষয়, ক্লিন এনভায়রনমেন্ট। অস্ট্রেলিয়ায় আসার এটা কিন্তু একটি অন্যতম কারণ, কারণ এখানকার পরিবেশ ভীষণই স্বাস্থ্যকর এবং এখানে দূষণের মাত্রা কিন্তু খুবই কম। সাবকন্টিনেন্টের দেশগুলোতে যেখানে দূষণ ভীষণ বেশি এবং সেই রিলেটেড ডিজিজও অনেক বেশি হয়, সেসব ক্ষেত্রে লোকজন চায় একটু পরিষ্কার এবং সুস্থ পরিবেশে গিয়ে থাকতে এবং তাদের ভবিষ্যৎ প্রজন্মকেও একটা ভালো এবং সুন্দর পরিবেশ দেওয়ার জন্য। এটাও কিন্তু একটা অন্যতম কারণ অস্ট্রেলিয়ায় আসার। অস্ট্রেলিয়ার প্রকৃতি যেন এক টুকরো স্বর্গ, সবুজ পাহাড়, নীল সমুদ্র আর খোলা আকাশে ভরা এক নির্মল দেশ। এখানকার বাতাস অত্যন্ত বিশুদ্ধ, বিশেষ করে তাসমানিয়া বিশ্বের অন্যতম ক্লিনেস্ট এয়ারের জন্য বিখ্যাত। এখানে জল কিন্তু সরাসরি ট্যাপ থেকেই পান করা যায়, যেটি একটি উন্নত দেশের অন্যতম পরিচায়ক। এখানকার রাস্তাঘাট, পার্ক, সমুদ্রতট সবকিছুই নিখুঁত এবং পরিচ্ছন্ন। সরকারও কিন্তু পরিবেশ রক্ষায় সক্রিয়ভাবে অংশ নেয়। রিনিউয়েবল এনার্জি, সোলার পাওয়ার ও ইলেকট্রিক ভেহিক্যালের ব্যবহারের উপর জোর দেওয়া হয়। ইলেকট্রিক ভেহিক্যাল কেনার ক্ষেত্রে এখানে লোকজনকে উৎসাহিত করা হয়, কর ছাড়েরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও পরিকাঠামোগত দিক থেকেও চার্জিংয়ের অনেক স্টেশন তৈরি করা হচ্ছে, যাতে আরও লোকজন ইলেকট্রিক ভেহিক্যাল কিনতে উদ্বুদ্ধ হন। এছাড়াও মেলবোর্ন, সিডনির মতো বড় শহরগুলোতে বাস, ট্রাম এগুলো ইলেকট্রিসিটিতে চলে, যার ফলে দূষণ অনেক কম হয়। এখানে ওয়েস্ট রিসাইকেলের ব্যবস্থা কিন্তু দারুণ উন্নত। জল কিংবা আবর্জনা সব কিছু রিসাইকেল করার চেষ্টা করা হয়, সেই জন্য আলাদা করে বর্জ্য ফেলা, পুনর্ব্যবহার করা বা প্লাস্টিকের ব্যবহার কম, এইসব ব্যাপারে জনসাধারণকে খুবই উৎসাহিত করা হয়। কিন্তু সর্বোপরি হলো এখানকার মানুষের মানসিকতা, তারা কিন্তু খুবই সচেতন। তারা যত্রতত্র নোংরা ফেলেন না, পাবলিক প্লেসগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করেন এবং বিভিন্ন জায়গায় অনেক সময় ভলেন্টারি ড্রাইভও করা হয় কোনো বিচ সাইড বা কোনো জঙ্গল পরিষ্কারের ক্ষেত্রে। ছোটোবেলা থেকেই শিশুদের শেখানো হয় শুধু নিজের বাড়িটা নয়, পরিবেশটাও কিন্তু তোমাদের পরিষ্কার রাখতে হবে। সব মিলিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করা মানে কিন্তু একটি নির্মল স্বাস্থ্যকর পরিবেশের মধ্যে বসবাস করা। এখানে মানুষ, প্রকৃতি এবং প্রযুক্তি একসাথে ব্যবহার করা হয় ভবিষ্যৎটাকে সুন্দর করে রাখার জন্য। এছাড়াও ওয়ার্ল্ড মোস্ট লিভেবল সিটির যে লিস্ট প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশে, তার মধ্যে রয়েছে অস্ট্রেলিয়ার তিনটে শহর।
মেলবোর্ন রয়েছে চার নম্বরে, সিডনি রয়েছে ছ নম্বরে আর অ্যাডিলেড রয়েছে ন নম্বরে। তাহলে বুঝতেই পারছো যে এখানকার শহরগুলো বাস করার জন্য কতটা উপযুক্ত। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখানকার রিনিউয়েবল এনার্জির ব্যবহার। এই দেশটি ছত্রিশ থেকে চল্লিশ শতাংশ যে বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে সেটা কিন্তু আসে রিনিউয়েবল সোর্স থেকে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এইভাবে প্রযুক্তিকে কাজে লাগিয়ে এবং এখানকার মানুষের সদিচ্ছায় এখানকার পরিবেশ কিন্তু এতটা সুন্দর। একজন ইমিগ্রেন্ট হিসেবে কিন্তু আমাদের দায়িত্ব কম নয়। এখানে এসে যত্রতত্র ময়লা না ফেলা, পাবলিক স্পেসগুলোকে পরিষ্কার রাখা, ওয়েস্ট রিসাইকেলের যে নিয়মগুলো আছে সেগুলোকে সঠিকভাবে পালন করা, এছাড়াও স্থানীয় কমিউনিটি ক্লিন আপ প্রোগ্রামগুলোকে জয়েন করা। আমরা যখন একটা দেশে এসে বসবাস করছি, এটাও কিন্তু আমাদের দেশ, আমাদের সবার দায়িত্ব একটা সুন্দর পরিষ্কার অস্ট্রেলিয়া গড়ে তোলার। এবার আসি হেলথ কেয়ার বা স্বাস্থ্য পরিষেবার বিষয়ে। আমি যখন এর আগে অস্ট্রেলিয়ায় থাকার কী কী অসুবিধের ভিডিওটি বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে হেলথ কেয়ারে আমরা কীরকম প্রবলেম ফেস করি, কিন্তু এখানে অনেক এমন সুবিধে আছে যেগুলো কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না, সেগুলোই আজকে এখানে ডিসকাস করব। অস্ট্রেলিয়ার স্বাস্থ্য পরিষেবা বিশ্বমানের। এখানকার সরকারের প্রধান লক্ষ্য হলো আর্থিক অবস্থা যাই হোক না কেন প্রত্যেক নাগরিক যেন একটি মানসম্মত চিকিৎসা পায়। অস্ট্রেলিয়ার নাগরিক ও পার্মানেন্ট রেজিডেন্টদের জন্য রয়েছে মেডিকেয়ার, যা দেশের প্রধান পাবলিক হেলথ কেয়ার সিস্টেম। এর মাধ্যমে বেশিরভাগ চিকিৎসা পরিষেবা যেমন জিপির visit, hospital treatment, diagnostic test এইসব বিনামূল্যে কিংবা খুব কম খরচে পাওয়া যায়। যারা এই মেডিকেয়ারের আওতায় নেই, যেমন কিছু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ভিজিটার, তাদের জন্য রয়েছে প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স। এর মাধ্যমে তারা এমার্জেন্সি মেডিকেল সার্ভিস বা হসপিটালাইজেশনের সুবিধা পেতে পারেন। অস্ট্রেলিয়ার এমার্জেন্সি হেলথ কেয়ার সিস্টেম বিশ্বমানের। এখানে প্যারামেডিক্স এবং অ্যাম্বুলেন্স টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকে। হঠাৎ করে বা হঠাৎ অসুস্থতার ক্ষেত্রে কয়েক মিনিটের মধ্যেই তারা ঘটনাস্থলে পৌঁছে যান। অনসাইট লাইফ সেভিং কেয়ার প্রদান করেন। প্যারামেডিক্স শুধু রোগীকে হসপিটালে পৌঁছেই দেন না, রোগীর অবস্থা স্থিতিশীল রাখার জন্য ক্রিটিক্যাল কেয়ার ট্রিটমেন্টও প্রদান করেন। দূরবর্তী বা রুরাল এরিয়ার জন্য এখানে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে। এখানকার হসপিটালগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে। ট্রেন্ড ডক্টরস ও নার্সেরা সবসময় প্রস্তুত থাকেন রোগীদের সহায়তার জন্য। আধুনিক medical equipment, world class facilities থাকার কারণে এখানকার চিকিৎসা ব্যবস্থা নিরাপদ, নির্ভরযোগ্য ও আন্তর্জাতিক মানের। অস্ট্রেলিয়ায় প্রিভেন্টিভ কেয়ার যেমন ফ্রি ভ্যাকসিনেশন, স্ক্রিনিং টেস্ট এইসবের উপর গুরুত্ব দেওয়া হয়। এছাড়াও বড় থেকে বাচ্চা সকলের জন্য হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যাতে মানুষ আগেভাগেই রোগ প্রতিরোধ করতে পারে।
মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথও কিন্তু এখানে সমানভাবে গুরুত্বপূর্ণ। Mental health support line, counselling services এবং বিভিন্ন কমিউনিটি হেলথ সেন্টার কিন্তু রয়েছে জনগণের পাশে। সবচেয়ে বড় কথা হলো, অস্ট্রেলিয়ায় কিন্তু সবাই এই স্বাস্থ্য পরিষেবার মধ্যে আসতে পারেন। নাগরিক হোক বা পিআর, স্টুডেন্ট কিংবা বিভিন্ন ভিসায় যারা রয়েছেন তারাও কিন্তু এই ধরনের মেডিকেল হেল্পগুলো পেতে পারেন। এই মানবিক এবং ন্যায়সঙ্গত দৃষ্টিভঙ্গি অস্ট্রেলিয়ার মেডিকেল সিস্টেমকে বিশ্ব সেরার পর্যায়ে নিয়ে গেছে। তাহলে বলো, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো? অস্ট্রেলিয়ার এরকম তথ্যভিত্তিক ভিডিও কি তোমাদের ভালো লাগে? সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে আমাকে ভুলো না। আজকে তো আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম, আমরা আগামী পর্বে আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকাল হাইপ বলেও একটি বাটন এসছে, ভিডিওটাকে হাইপ করে দিলে আরও বহু মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যেতে পারবে। তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ দরকার সামনের দিনে এগিয়ে চলার জন্য। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।